আর এই হচ্ছে আমি, তো চলো যায় আমার বোন চাবি রিং দেখে একটা চাবি রিং নিয়ে নিল।
হ্যালো ফ্রেন্ডস, good morning. তা সকালে খাওয়া দাওয়া করে এখন যাব দোকানে। দোকানে বাবার জন্য খাবার নিয়ে যাবো আর দোকানটা একটু ঘুরে আসবো। তা চলো দোকানে থেকে ঘুরে আসি। যাচ্ছি। যেমনটা তোমাদেরকে বললাম দোকানে যাব, তাই আমি আর বোন বেরিয়ে পড়েছে। আর বাবু বললো যাবো না দোকানে। তাই যে আমাদের পাড়ার গলি বাড়ির সামনে দিয়ে এখন হাঁটি হাঁটি করে দোকানে যাচ্ছি। যাবো না বলে আবার বাবু দৌড়ে চলে আসলো। তো এই রাস্তাতে দুই বোন একসাথে যাচ্ছে আর বলছি ছোটোবেলায় রোজ এই রাস্তা দিয়েই কত পাক দোকানে যেতাম, এখন আর যাওয়াই হয় না। আমি তো অনেক দিন দোকানে যাইনি, সেই বোন যখন যখন আসে তখন তখন একসাথে যাই। আর ওই যে দোকানের সামনে বাবা বসে আছে, বাবাকে নিয়ে খাবারটা দেবো তারপরে খাবো। দোকান রেখে বাড়িতে যাওয়াও অসুবিধা, খরিদ্দার আসলে কে দেবে, এই জন্যে মা কী করে খাবারটা নিয়ে চলে আসে, বাবাও খেয়ে নেয়। তো যতক্ষণ বাবা খায় ততক্ষণ মা একটু দাঁড়িয়ে থাকে, তারপরে বাবার খাওয়া দাওয়া হয়ে গেলে আবার চলে আসে। তা বাবাকে বললাম যে খাওয়া দাওয়াটা করে নাও। বাবা তখন বললো যে খাওয়া দাওয়া করার পর বললো তোরা যেহেতু এসেছিস দোকানে একটু বস, আমি বাজার থেকে ঘুরে আসি। তা বাবা এখন বাজারের দিকে গেল, আর ততক্ষণ তোমাদেরকে চলো দোকানটা ভালো করে ঘুরিয়ে দেখে দিই। আর ওই যে এসেই দোকানে বসে বসে ফোনে কথা বলছে। সৌরভের আসার কথা আজকে, কখন আসবে না আসবে সেসব বলছে। দেখো এই দেখো আমাদের একটা ছোট্ট স্টেশনারি দোকান। দোকানটা দোকানে মালপত্র তো অনেকই আছে, কিন্তু সেরকমভাবে গোছানো নেই, অগোছালো হয়ে আছে। আমরা যখন দোকানে বসতাম আমি যখন, তখন বেশ টিপটাপ করে গুছিয়ে রাখা হতো। আর বাবার তো এখন বয়স হচ্ছে, কত করবে, তাই যেখানে জিনিস সেখানে রেখে দেয়, যেখানে সেখানেই রেখে দেয়, গোছায় না। পুজোর সময়তে গোছায়, মা এসে যেটুকু পারে সেটুকুই গোছায়। তা ঠিকই আছে, ওদের মতো জিনিস কোথায় কি থাকে না থাকে ওরাই ভালো বুঝতে পারবে। তাই এইসব কথা বলতে বলতে এই যে বাবা চলে এসেছে দোকানে, আর দোকানে এসে ব্যাগটা দিয়ে দিল। আর এখন যাব আমরা বাড়িতে। তারপরে বাবা বলছে যে পেট্রোলটা বিক্রি হয়েছে তাহলে বাইরে রাখিস নি, তার জন্য আবার বোতলটা দিয়ে দিল। তারপরে বলছে কী নিলি দোকানে? তা আমি <laughs> বললাম যে সেরকম কিছুই নিইনি, তা যদি কিছু দাও, আমি যেগুলো বলছিলাম সেগুলো তো খুঁজে পেলামই না। তা বাবা কী করছে, এক এক করে সব জিনিসগুলো বের করে দিচ্ছে যে আমরা যেগুলো নিব। প্রথমে বললো যে আসলেই তোরা নিবি, আর এখন দেখো নিজে থেকেই বের করে করে দিচ্ছে। বাবু এসে যেরকম বাবুর পিঠ মালিশ করার জন্য কুড়ি টাকা নিল, বাবুর তো দোকানে আসলেই টাকা নেওয়াই যায়। তারপরে বাবাকে বললাম তাহলে একটা বেল্ট দাও, তোমার জামাইয়ের বেল্টটা একটু ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে। তা বাবা বলছে বেল্ট দেবো না। তারপরে আবার একাই দিল। আর খোপার যে গার্ডারগুলো ওই যে বান বলে, ওই বানগুলো নিলাম। তাই আমি তো খুঁজে খুঁজে পেলাম না, তাহলে দেখো নিজের হাতের জিনিস যে যেখানে রাখে সে সেখানেই খুঁজে পাবে। আমি এতক্ষণ ধরে খুঁজে খুঁজে পেলাম না, আর বাবা এসে ফট করে বের করে দিল। এই যে দুই তিনটে নিয়ে নিলাম। তারপরে নিয়ে টিয়ে আর ওইদিকে বোন আবার ব্যাগে ফুটছে, ও একটা শপিং ব্যাগ নিল, তার ভেতরে সব রেখে দিচ্ছে। যেহেতু বাড়িতে যাবো। আর বাবু এদিক ওদিক এদিক ওদিক করে বেড়াচ্ছে, ও রাস্তা থেকে একটা পেন কুড়িয়ে পেয়ে তা বাবার কাছ থেকে সমস্ত জিনিস নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যাচ্ছি বাড়ির দিকে। তা আকাশে দেখছি একটু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হবে মনে হয়, সেই বলতে বলতে যাচ্ছে। আর এই যে আমার ছেলে বলা শুরু করেছে আম বাগানে যাবা, আম বাগানে গেলে যাবো। আমি বলছি যাবো না। তা যাই হোক যাবো না বলার সময় বোন আবার ওর বান্ধবীর বাড়িতে গেল। আর এই যে আমার ছেলে চলে যাচ্ছে সোজা বাগানের রাস্তায়, বাগানে যাবে। তা অনেকক্ষণ ডাকাডাকি করার পরে আর ও যখন আসলো না তখন মুন্নিকে বলে চলে আসলাম বাড়ির দিকে। এখন বাড়ির দিকে যাব, বাড়ির দিকে গিয়ে মা কী করছে দেখবো, মাকে একটু হেল্প টেল্প করবো।
হ্যালো ফ্রেন্ডস, তা দোকানে গিয়েছিলাম, বাবার খাবারটা নিয়ে গেছিলাম। দোকান থেকে বাড়িতে বাবা আসে না, খাবার দিয়ে আসতে হয়, তাই আজকে বাবাকে খাবার নিয়ে আমরাই গিয়েছিলাম। দোকানে যাওয়ার পর খাবার টাবার খেয়ে বাবা বললো একটু বস তোরা, এসেছিস যেহেতু আমি বাজার থেকে একটু বাজারটা করে নিয়ে আসি। তাই বাবা বাজার করতে গেছিলো, বাবা বাজার করে আসলো, তারপরে বাড়িতে আসলাম। আর দোকানে গিয়েছিলাম মানে দোকান থেকে কিছু আনবো না তা কি হয়, নিজেদের দোকান বলে কথা। তা দোকান থেকে অনেক কিছু কিনে আনলাম। তা চলো দেখি কী কিনে আসলাম না নিয়ে আসলাম সব তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো একটা শপিং ব্যাগ নিল বোন, একটা শপিং ব্যাগ নিল, আর আমি একটা বেল্ট নিলাম। তোমাদের দাদা ভাইয়ের বেল্টটা একটু ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে, আর বাবার দোকানে যেহেতু আছে তাই সেখান থেকে একটা বেল্ট নিলাম। আর টিপ ছোট বড় সাইজে। আর এই যে খোপা বান্ধার এই যে বান গার্ডারগুলো নিলাম, এগুলোর দরকার, মেকআপ ক্লাসের জন্য প্রয়োজন ছিল, কেনার দরকার ছিল। তা দোকানে যেহেতু আছে তা দোকান থেকে তিনটে নিয়ে নিলাম। আর এটা একটু ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে, বাবা বলে এটা নিয়ে যা, কোনো দরকার যদি লাগে, তাই এটাও নিয়ে নিলাম, দেখি কি কাজে লাগানো যায় এটাকে। আর এই দেখো চাবির রিং দেখলেই একদম পাগলের মতো হয়ে যায় আমার বোন। চাবির রিং দেখে একটা চাবির রিং নিয়ে নিল, দেখলেই ওর নিতে ইচ্ছা করে। আর তার সাথে এই যে ডিজাইনার গার্ডার ওর স্টকে রাখতে খুবই পছন্দ করে, তা ও নিয়ে নিল ওটা। আর এই একটা গার্ডার, একটা কাটিংয়ের সুতো নিয়েছে, এই যে আর একটা গার্ডার নিয়েছে। আর আমি এই যে একটা নস্যি কালারের একটা গার্ডার নিলাম, এটা কারণ আমি তো মাঝে মাঝেই আসি আর অনেকই গার্ডার আছে সেজন্য আর নিলাম না। আমি নিলাম একটা সাবান মাখা ছোবা, ধুদুলের ছোবা দিয়ে সাবান মাখতে ভালো লাগে, কিন্তু সেটা যেহেতু পাওয়া যাচ্ছে না তাই এই লাইলন ছোবাটাই নিলাম, দেখি কেমন সাবান মাখা যায়।
তো তোমাদেরকে তো দেখালাম দোকান থেকে কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম। বাড়ির দোকান বলে কথা, আসলেই কিছু না কিছু নিয়ে যায়, দোকানে যায়, গিয়ে গিয়ে নিয়ে আসে, আর বাবাও দিয়ে দেয়। যাই হোক, তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আজকের মতো টাটা, বাই বাই।